কয়েকটা লোক দাঁড়িয়েছিল, এমন টোন চিৎকারি দিচ্ছে, মা কি ভয় লাগলো। এই বাস বলে না আমার বহুত ভয় লাগে, বহুত বহুত বহুত। পুজো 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 শেষ। সত্যি এবার আর ভালো লাগছে না, খুবই বোরিং লাগছে। কারণ পুজো চলাকালীন বাড়িতে কতজন এসছে, দিদি এসছিলো, জামাইবাবুরা এসছিলো, ভাইরা এসছিলো, মাসিরা এসছিলো, দেখো সবাই চলে গেছে। এবার সত্যি মনে হচ্ছে পুরো ফাঁকা ফাঁকা ঘরটা। দেখো এখন আমি আর লোলো দুজন রেডি হচ্ছি, আমি কাজে যাবো, লোলো যাবে স্কুলে। মানে আমাদের ওই ঠেলামেলা জীবন শুরু। সকাল থেকে ঘুম থেকে উঠে কাজ, আর কাজ থেকে এসে ঘুম, এছাড়া আমাদের জীবনে আর কিছু নেই। আর কি করব বলো। এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, এত জাস্ট ফাটাফাটি আছো। ভিডিওটা না আমাকে এইভাবে স্টার্ট করতে হলো কেন বলো তো, আবার সেই ঠেলামালা যুদ্ধ শুরু, মানে জীবন শুরু। এই কদিন একটু পুজো পুজো ভাবটা মনে হচ্ছিলো, বাট এবার সেই যেমন জীবনযাপন করি সেই জীবনযাপন আবার শুরু হয়ে গেল। কি আছে বলো তো? ওয়াও, ওমা মিষ্টি দই ফ্রিজের মধ্যে আছে। তুমি বলো তো, আমি মিষ্টি দই তো খেতাম। একটু খাবো, মিষ্টি দই খাবো। সে তো বাড়িতে থাকে না তো, কোথায় কি থাকে বা খাওয়ার টাইম পাই না, থাকে যদিও বাট খাওয়ার টাইম পাই না, এরকমটা ম্যাটার। সেভাবে কন্টিনিউ করা হয়নি কিছুদিন ধরে। বড়দিরা তো চলে গেছে বাড়ি, কালকে সকালে গেছে। আমি ভিডিওটা আজকে স্টার্ট করলাম, মানে আজকে মঙ্গলবারে স্টার্ট করলাম। আজ থেকে আবার হলো স্কুল চালু। আর আমার তো কাজ তো অলওয়েজ, বাদ দাও তোমাকে এই কাজের কথা, তোমাদের এই কাজের কথা কী বলবো। তো লোলোর আজকে স্কুল চালু, মানে আবার সেই ঠেলামেলা যুদ্ধ শুরু। তো চলো এখন খাওয়া দাওয়া করি। তো আজকের ভিডিওটার টপিক কী আমি তা জানি না, বাট হ্যাঁ চলো এখন খাবো, খিদে পাচ্ছে আমার। তো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, এখন খাবো, চলো খাই। আয় তাড়াতাড়ি আয়, বইটি গুছিয়ে। আসলে লোলো এক্ষুনি টিউশন গেছিলো, আর টিউশন করে এসে তারপরে স্নান টান করে এবার স্কুল বেরোচ্ছে। যেহেতু আজকে মঙ্গলবার আর ওর আজকে ইভিনিংয়ে টিউশন নেই, তাই মর্নিং টিউশনটা হয়ে গেছে। বরকির শরীরটা একটু খারাপ যাচ্ছে জানো, কেন জানি না, মোট একটু খারাপ যাচ্ছে, প্রচণ্ড চিৎকার করছে। তো ব্যাপারটা কী আমি জানি না। আর চলো আমার খাওয়া রান্না হয়ে গেছে, খেতে বসি এখন। একটা টিফিন কৌটো লাগাচ্ছে দেখো, সেই যুদ্ধ করে মারপিট করে টিফিন কৌটো লাগাচ্ছে। আর ওটা লাগবে না রে বাবা, তুমি মারপিট যুদ্ধ করলেও লাগবে না।
মুড়িটাকে নিয়ে নে।
নিচ্ছি, তুমি হাঁপিয়ে গেলে না টিফিন কৌটো লাগাতে। কি অবস্থা যাতা। আমরা মুড়ি, আমি এখানে মিষ্টি দই খাচ্ছি। মর্নিংয়ে মিষ্টি দই খেতে কার মন চাইবে? আমার মন চায়। যাই হোক, এখন দোকানে এসে বসে আছি। লোলোকে তো স্কুলে ছাড়লাম, সেটা জাস্ট দোকানে এলাম, দোকানে এসে জাস্ট এখন বসে আছি। আবার এখন আবার ঝামেলার শেষ নেই। মেজদি ফোন করে বললো মেজদির ছেলের 5-এর একটা ফর্ম আনতে যেতে হবে। তা আমি তো যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই, তো কারণ দোকান থেকে আমি ছুটি পাবো না, গেলে আবার দাদারা ঘ্যান ঘ্যান করবে। দেন আমাকে যেতে হবে। দিদিভাই ফোন করলো, বলছে একটু আয়, তাই যেতে হবে। জামাইবাবু এসছে, এবার বেরিয়ে যাবো।
এখন আমরা কৃষ্ণনগর স্কুলে আছি। তো যাই হোক, রনির জন্য আমি ফর্মটা তুলে নিয়ে এসেছি, আর জামাই পাশের দোকানে জেরক্স করছে ফর্মটা। এই দেখো, জেরক্স হবে তো?
হ্যাঁ।
এখানে ফর্ম ফিল আপ হচ্ছে আমাদের রনির। ফর্ম ফিল আপ হচ্ছে, যেহেতু ওর 5-এর অ্যাডমিট হবে রোদের স্কুলে কৃষ্ণনগরে অ্যাডমিশন করাবো। তো দেখা যাক কী হয়। মডেলেও ফর্ম কেটেছে, এবার কৃষ্ণনগরের ফর্মটা 50 টাকা দিয়ে ফর্ম কেটেছে, প্লাস জমা দেওয়ার জন্য 700 টাকা, মানে ভর্তি ফিস 700 টাকা। তো দেখা যাক কী হতে কী হয়। মানে এখনও ওরা কনফিউজ কোন স্কুলে ভর্তি করবে, কৃষ্ণনগর না মডেল।
দুর্গাপুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো গেল, ভাইফোঁটা গেল, সবাই আমার বাড়ি থেকে চলে গেল, পুজোও গেল, আমার বাড়ি থেকে যতজন এসেছিলো তারাও চলে গেল। তো মাছ দুপুরে খাবার পাঠিয়েছে ভাত, আমুদি মাছের চচ্চড়ি আর ছিল কাটাপোনা মাছের ঝোল। সত্যি গো আর ভালো লাগছে না এই কাজ টাজ, মনে হচ্ছে কাজ টাজ ছেড়ে কোথাও ঘুরতে চলে যাই 1-2 মাসের জন্য, মানে টানা একটা লম্বা ছুটি নিতে ইচ্ছা করছে। সত্যি আর ভালো লাগছে না সেই কাজ আর কাজ, ধাত আর ভালো লাগে বলো, মানে জীবনটা কেমন একটা হয়ে গেছে। ওই মনে পড়ে তোমাদের যখন বাচ্চা ছিলাম কত আনন্দ আনন্দ ব্যাপারটা ছিল, এখন দেখো ওই আনন্দ ভাবটা আর নেই, এখন ওই কাজের চাপে পুরো সব শেষ। ওই বাচ্চাকালে মনে হতো যে এই টাকা নিয়ে আমি এটা করবো, ওটা করবো, এটা করবো, এটা করবো, এখন টাকার জন্য লড়ছি, দেখা যাবে যখন টাকা থাকবে তখন আমাদের কাছে এইসব মুহূর্ত নেই। মানে এই যে দেখতেই পাচ্ছ বাচ্চাকালে কত আনন্দে ছিলাম, এখন পুরো বেকার।
সকালবেলা সেই এই দুপুরবেলা সেই ভাত খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। এখন অ্যাটলিস্ট চা নিয়ে আসা হয়েছে।
না, ও খেয়েছে, ঝুড়ি ভাজা খেয়েছে, আমি দিয়েছিলাম,
ঝুরি ভাজা খেয়েছি, ভুলে গেছি সত্যি।
ভুলে গেছে।
আর আজকে মেঘটা উঠেছে, দাদা তোমাদের দেখাই, মেঘটা সেই ভয়ানক মেঘ উঠেছে, সাজানি মেঘটা উঠলো দেখলাম। তো চলো তোমাদের মেঘটা দেখাই কি মেঘ উঠেছে না, তাই তাড়াতাড়ি করে আজকে চা নিয়ে চলে এসেছি 5টার আগে। এই দেখো মেঘটা উঠেছে, দেখো সেই লেভেলে মেঘটা উঠেছে না, দেখো বলে মেঘটা উঠেছে, দেখো সেই লেভেলে একটা মেঘ উঠেছে। তাই ভাবলাম চাটা নিয়ে আসি, বৃষ্টি শুরু হয়ে গেলে আবার চা আনতে যেতে পারবো না, না চাটা নিয়ে আসি, তার মানে একটা হাত কাটতে। আজকে দোকানে আমি আর দীপালি একাই আছি, আর কেউ নেই দোকানে। চাটা জলটা কেমন একটা নিচ্ছে বলো তো, পরিষ্কার থাকা ভালো, কিন্তু পরিষ্কার থাকা করতে গিয়ে ওটা জামাই জল পড়ে গেছে আমার, দেখো ইস যাচ্ছে তো মিছিলে। ফ্যানটা বন্ধ করে দিচ্ছ তুমি এক্ষুনি?
এই চাটা
আচ্ছা এই দেখো জামাই জল পড়ে গেছে। আমাদের এই পোর্শনটা বেশ ভালো হয়েছে, এখানে আমরা মুখ দেখতে পাচ্ছি সুন্দর করে, আমাদের থোপড়াটা দেখতে পাচ্ছি। আগে কিন্তু এই প্রবলেমটা ছিল, মুখটুকু দেখতে পারতাম না, বাট এখন কোনো প্রবলেম হয় না। আর আজকে চাই নিয়ে এসেছি, দুটো খাড়ি বিস্কুট নিয়ে এসেছি, যেটা আছে একটা কী বলে ওটাকে, অরেঞ্জ বিস্কুট আছে। চল চাটা খাই।
হারে বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি এসছে। দেখো দেখো আওয়াজ পাচ্ছ তোমরা? এই দেখো এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো কি একটা অন্য লেভেলের বৃষ্টি হচ্ছে, দেখেছো? হঠাৎ হঠাৎ আসছে বৃষ্টি হয়ে চলে যাচ্ছে। এবার কিন্তু ঠান্ডাটা পড়বে, ঠান্ডাটা পড়বে, সে আনলিমিটেড ঠান্ডা পড়বে সিরিয়াসলি। বাইরে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ
আমি চাইছি পড়ুক ঠান্ডাটা, চাইছি ঠান্ডাটা পড়ুক।
পড়ুক। আর আমরা দুজন দোকানে একা আছি, এই সময় বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারে কিছু একটা ক্রিস্পি খেতে ইচ্ছে করছে, একটু ক্রিস্পি চিলি বেবি কর্ন, একটু চিকেন ললিপপ, বা একটু বেশি করে বেশি করে মশলা টশলা দিয়ে চিকেন টিকেন দিয়ে একটু রোল হবে।
ফাস্ট ফুড জাতীয় খাবার।
কিন্তু হচ্ছে না গাইস, খেতে পাচ্ছি না আমরা। বৃষ্টিতে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন খুঁজে পেয়েছে।
আর এখন খেতে
আমরা মশলা মুড়ি বা রোল চাউমিন যা পাবো নিয়ে আসবো, চলো। মেঘ কেমন লাগছে যাবে?
যাচ্ছি রে, বললে একসাথে বলবো পাতলা একসাথে আসবো।
চলো চাবিটাকে পাশের দোকানে দিয়ে যাবো,
মোবাইলগুলো আছে যে
ঢুকবে না বলবো তোমাদের। আর বেরিয়েছি তো চপ আনতে খুব স্মার্টলি, রাস্তায় প্রচণ্ড বৃষ্টি, হেনস্থায় পড়তে হয়েছে আমাদেরকে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, রাস্তায় বেরিয়েই আমরা হেনস্থায় পড়ে গেছি। বৃষ্টি দেখেছো, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। দেখো আমাদের সামনে এখানে একটা ছাতা ফেলানো আছে, এসছিলাম ঠিকঠাকই, বলছি না এখানে কয়েকটা লোক দাঁড়িয়েছিল, এমন তোর চিৎকারি দিচ্ছে, মা কি ভয় লাগলো। এই বাস বলে না আমার বহুত ভয় লাগে, বহুত বহুত বহুত। জয় মা জয় মা জয় মা জয় মা কালী জয় মা কালী। চলো চলো আমরা এখন এখানে দাঁড়াই, বৃষ্টিটা একটু কমলেই আমরা টিফিনটা আনতে যাবো। বাট আমরা এসছিলাম ঠিকই, বাট বৃষ্টি হচ্ছে বলে এই জায়গাটা দাঁড়িয়ে পড়েছি। এখানে একটা ব্লগ হচ্ছে, জয় মা কালী জয় মা কালী। কিন্তু রাস্তায় বৃষ্টির সময় বেরাবে না একদম, এরকম হেনস্থায় পড়তে হবে সবাইকে, মানে আমার মতো তো পড়তে হবে হেনস্থায়। এক তো বাজ আর অঝোরে বৃষ্টি, প্রচন্ড পরিমাণে বৃষ্টি চলছে। চপ আনতে এসেছি, চপের দোকান বন্ধ দেখো সব। কি নিবে দীপালি এখন?
চলো দেখি কিছু একটা নিয়ে নি। সব দোকান বন্ধ আর বাইরে প্রচন্ড বৃষ্টি।
চপের দোকান বন্ধ।
তারপর ডালের বড়া হবে কত করে?
কত বলো? 15 টাকা সব। চলো কি নিবো?
100 দিয়ে দাও।
ডালের বড়া নিচ্ছে বৃষ্টির মধ্যে বেরিয়ে, যখন এসে দেখা যাবে।
আর শুভ্র যদি আসে না তারপর দেখবে দাদাও।
আলু আর কি নিবে?
আর কি আছে?
আলু মোচা।
আর আর এটা কি আলু আর চিংড়ি?
কি বলবো, বৃষ্টিতে পুরো ভিজে গেছি, অবস্থা পুরো খারাপ।
তাও সব খেতে ছাড়িনি।
চপ তো নিয়ে নিয়েছি, কি চপ নিয়েছি দোকানেই দেখাবো, বাট এখানে পুরোপুরি ভিজে গেছে দেখো। বেশ না পেছনটা ভিজেছে আমাদের।
ও, আমরা চলে এসেছি টিফিন টিফিন নিয়ে। বাইরে প্রচণ্ড বৃষ্টি আর কারেন্টও নেই দোকানে, ভালো হয়েছে কারেন্ট নেই। গোটা ভিজে গেছে আমাদের রাস্তায় লোক না নির্ঘাত রাক্ষস ভাবছে।
চুল ভিজে গেছে।
ইনফ্যাক্ট তোমরাও যে দেখছো, তোমরাও যদি রাক্ষস মনে করো, কিন্তু আমাদের রাক্ষস মনে করো না গাইস, আমরা রাক্ষস না। কিন্তু এই বৃষ্টির সময় একটু খেতে ইচ্ছে হলো, মুড চেয়েছে তাই গেছি।
আর খাওয়ার জিনিস কেউ নেই, কিচ্ছু করার নেই।
হ্যাঁ, এই জামাটা না পুরো, মানে আমরা স্লিপার পরেছিলাম তো, পুরো পায়ের অবস্থা দেখো, স্লিপার পরেছিলাম তাই জামার অবস্থা খারাপ। জামার অবস্থাটা কেমন হয়েছে দেখো দেখি দীপালি কেমন হয়েছে গো?
হ্যাঁ, ভিজে গেছে পুরো।
পুরো ভিজে গেছে না?
আমারও সাদা সাদা,
আমার এইগুলো দেখো, এইগুলো ভিজেছে, এইগুলো ভিজেছে।
আমার সাদা প্যান্টের অবস্থা নেই।
দেখি তোমার সাদা প্যান্টের অবস্থাটা। বাবা পেছনটা ঘোরো, পাটা দেখি। ইস, গোটা ভিজে গেছে, ভিজে গেছে গো, কিছু করার নেই গাইস।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এরকম হয়েছে আমাদের চবানার ব্যাপারটা। কিন্তু হ্যাঁ, এইটুকু ট্যালেন্টে ভাই, এইটুকু ট্যালেন্টে বলতে পারবো যে আমরা এত বৃষ্টির মধ্যেও ঝড় কেটে গেছি, যেটা একটা ব্যাটা ছেলেও পারে না।
মজা হয়েছে।
আমরা মেয়ে হয়ে দেখিয়েছি, একটা ছেলেও পারে না এই বৃষ্টিতে বেরোতে, বাট আমরা পেরেছি। মানে যেমন বলছি আমাদের যে দোকানে দাদা, তাকে বললাম খাবার নিয়ে আসতে, সে বৃষ্টিতে আসতেই পারেনি। বাট দেখো আমরা গেছিলাম খাবার নিয়ে এসেছি, টিঙ্কি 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 টিঙ্কি। চলো আমরা এবার ডাল ভাজা খাবো, চাটনি দিয়েছে, ও ডাল বড়া আর চাটনি দিয়েছে, সব কিছুই খাবো।
ডাল বড়া।
দেখো দীপালি খুলছে, এটা কি?
প্লেট নেই না?
না প্লেট নেই তো, এই পেপারে ঢেলে দাও। এই যে ডালের বড়া দেখো, এই গো এরকম ওয়েদারে ডালের বড়া জমে ক্ষীর ব্যাপারটা পুরো। এটা না ঝাল চাটনি, এটা খেয়েছি, এটা খোলো। দেখেছো সঙ্গে চপ আছে আমাদের। বলো তো এইরকম ওয়েদারে কি গরম গরম চপ খেতে ইচ্ছে হয় না তোমাদের? আমার খেতে ইচ্ছে হয়, মানে আমাদেরও খেতে ইচ্ছে হয়, তাই খেয়ে নিয়েছি, কিনে নিয়েছি, এবার খাবো। এটা কি রে? চিকেন, আচ্ছা চিকেন আলু। স্যালাড দেয়নি, বুড়া ঠোকা দিয়েছে আমাদের।
বুড়া ফুটফুটে বুড়া।
এই যে ডালের বড়া দেখতে পাচ্ছ, চাটনিটা নাও।
দাও।
এটা কেমন করেছে বলো তো? আম দিয়েছে, মানে আমি খেয়ে দেখলাম কিছুটা টক টক, একটু নোনতা ভাব আছে, ওই আম কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছে, মানে একটু ঝাল ঝালও লাগছে। জমে ক্ষীর ব্যাপারটা। যারা এলো না দোকানে তারাও আফসোস করবে, আমরা খাই।
কাঁচা কাঁচা আমার।
চপটা জাস্ট ওয়াও করেছে, আমি তোমাদের দেখাই। পুরো মোচা, পুরো ঠাসা ভেতরে, একটা ক্রিস্পি ভাবটা আছে, তারপরে মিষ্টি মিষ্টি, দারুণ।
না, একটু দিয়ে দিই।
আর ওইটা তো কি আলু,
আলুটাও ভালো করেছে।
এটা আলু, আলুটাও ট্রাই করা যাও, দারুণ তো। আর এটা দুটো চিকেন আছে। আমাদের তাড়াতাড়ি ছুটি, তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। বৃষ্টির সময় তার দুবাই ঝগড়া লেগে গেলো, তাই তাড়াতাড়ি চলে যাচ্ছে, তাড়াতাড়ি চলে যাচ্ছে।
বলো।
তাড়াতাড়ি তো বাড়ি চলে এসেছি। তোমাদের একটা কথা আমি বলি, দাঁড়াও। আমার এই জায়গাটা কেমন খটকা লেগে গেছে, প্রচণ্ড যন্ত্রণা করছে। আমি সেই দাদা তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিয়েছে আজকে, তো আমি একটু বেশি এক্সাইটমেন্টে কাজ করছিলাম। বলে কাজ বলতে দাদা বললো দোকানটা যখন বন্ধ হয়ে যাচ্ছে বানি তুই একটু গুছিয়ে দে। তো আমি আর আরেকটা যে স্টাফটা থাকে, মানে যে মেয়েটা থাকে, দুজন মিলে গুছাচ্ছিলাম, ঠিক আছে। তো উপরে একটা বোর্ড ছিল, ওটাকে আমি একটু মাতম্বরের দিকে খুলতে গেছিলাম। তো এমনি করে হাত দিয়ে লাফিয়ে লাফিয়ে খুলছিলাম, এই জায়গাটা কোনো একটা খটকা লেগেছে মেবি, প্রচণ্ড যন্ত্রণা করছে, প্রচণ্ড এই জায়গাটা পেন করছে। মাকে বলে একটু মাসাজ করে দিতে। উফ, এমনিতে এই জায়গাটা একটু ব্যথা একটু আছে, এই জায়গাটা, এই কবজিটার কাছে, ঠিক আছে, একটু ব্যথা আছে। মানে সে বাথরুমে পড়ে গেছিলাম অনেকদিন আগে, সেটা এখন ব্যথা বেরিয়েছে, চাপ দিতে পারি না। তারপর আবার ব্যথাটা, উফ, প্রচুর অজস্র ব্যথা করছে জায়গাটা, উফ।
মা এখানে মাসাজ করে দিচ্ছে। সত্যি প্রচণ্ড ব্যথা পেয়েছি, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে আমার হাতটা।
তো চলো এখন আমাদের বিছানা কমপ্লিট হয়ে গেছে।
এই বাথরুম। হ্যাঁ,
আর বিছানা থেকে সব থেকে বড় কথা হলো আজকের ওয়েদারটা জাস্ট ঝাঁকানাকা বুম। আর এই ওয়েদারে আমার এই হাত নিয়ে আর ব্লগ করতে ইচ্ছা করছে না। এই হাতটা কেমন ব্যথা করলে, এই যে জাস্ট এখন ঝাঁকানাকা বুম বুম করলাম না, এর মধ্যে দেখো হাতটা কেমন ফুলেছে না, সেই লেভেলে ফুলেছে, জানি না কেমন একটা খটকা লেগে গেছে, প্রচণ্ড ব্যথা করছে হাতটা।
কি হয়েছে গো হাতে? কি হয়েছে গো? আরো টিপলে তো আরো ব্যথা করবে।
তো এখানে বাম নিয়েছি, এটাকে বললাম লোলোকে হালকা করে ঘষে দিবি, তো ও যদি নাও ঘষে দেয় আমাকে ঘষতেই হবে, কারণ প্রচণ্ড যন্ত্রণা করছে, যে হাতে নাড়াচ্ছি না, প্রচণ্ড ব্যথা করছে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করবো। সত্যি আর ভালো লাগছে না গো ভিডিও করতে, অশান্তিকর লাগছে, এই হাতে ব্যথা হয়ে গেলে না অশান্তি লাগে। উফ, কি যন্ত্রণা করলো আবার।